আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি রেডি হইতেছি। তো ভাবতেছো কোথায় যাব? এটা কিন্তু রমজানের মধ্যে না, এটা রমজানের আগের দিনের ব্লগটা ছিল। তো আমি এটা আপলোড দেই নাই, তো ভাবলাম এখন তোমাদের সাথে শেয়ার করি ব্লগটা। তো এখন আমি রেডি হচ্ছি, আর কোথায় যাব? এখন আমি রেডি হচ্ছি পার্কে যাওয়ার জন্য, একটু ঘোরাঘুরি করব। যেহেতু রোজার একদিন আগের ভিডিও এটা, তো আমি সৌরভকে বলতেছিলাম যে চলো, যেহেতু রমজান এসে গেছে, তো আমরা একটু ঘোরাঘুরি করে আসি। তো সৌরভ বলল চলো। তো এই তো আমরা বাসা থেকে বের হলাম, বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিলাম। তো এই তো কিছুক্ষণ যাওয়ার পরেই জ্যাম লেগে গেছে। আর সবাই তো জানেন যে ময়মনসিংহ শহরে অনেক জ্যাম। আর আমার মনে হয় কি, বাংলাদেশের মধ্যে সব থেকে জ্যামের শহর হচ্ছে আমাদের ময়মনসিংহ শহর। এত জ্যাম থাকে, মাঝে মাঝে খুব বিরক্ত লাগে, বাট কিছু করার নেই, নিজের শহর, ভালো তো লাগতেই হবে। তো আমরা এখন পার্কের কাছাকাছি চলে আসছি। তো এই তো ফাইনালি আমরা পার্কে চলে আসলাম। তো পার্কে আসার পরে একটা জিনিস খেয়াল করলাম কি, পার্কে ফ্রাইডেতে অনেক বেশি মানুষ থাকে, বাট আজকে ফ্রাইডে অনেক মানুষ কম ছিল, যার কারণে অনেক বেশি ভালো লাগতেছিল। আর সৌরভের তো বেশি মানুষ থাকলে ও এই জায়গায় আমাকে নিয়েই যায় না, কিন্তু মানুষ কম থাকার কারণে ছিলাম। কিন্তু নদীর পাড়ে যে চা খাওয়ার জন্য মানুষ বসে, ওইখানে অনেক বেশি মানুষ ছিল। তো এমনিতে সব কিছু মিলিয়ে আজকের ওয়েদারটাও ভালো এবং পার্কে মানুষও খুব কম, যার কারণে আমরা অনেকক্ষণ সময় কাটালাম এখানে। আর এখানে সৌরভের সাথে অনেক দুষ্টুমি করতেছিলাম, ওর সাথে মানে অপরিচিত হয়ে কথা বলতেছিলাম। তো এইখানে একদম পার্কের ভিতরে ঢোকার পরে দেখি ওমা, এত মানুষ। তারপর সৌরভ তো জানেনি, ও আমাকে বলতেছে এখানে বসার দরকার নেই। তো আমি ওকে বলতেছিলাম তুমি কি দেখতেছো? তখন ও বলতেছে তুমি কিভাবে উল্টাপাল্টা দেখো, আমি কি দেখতেছি, একটা কারের মধ্যে ছোট্ট একটা ফুড শপ, দেখো কত সুন্দর লাগতেছে। তো এটাই দেখতেছিলাম। তো এখানে আসার পরে কয়েকটা রিল বানানো হয়েছে। আমি ওকে বলতেছিলাম যে কয়েকটা রিল বানিয়ে দাও। তারপরে এখানে একটা গাছের মধ্যে ও গাছটাকে দেখে বলতেছে এখান থেকে নাকি রক্ত বের হইতেছে। তো এটা নিয়ে অনেকক্ষণ মজা করলাম। দেন হচ্ছে আমরা একটু নিরিবিলিভাবে বসলাম। বসার পরে ওর সাথে আমি একটু মজা করে ওরে বলতেছিলাম যে এক্সকিউজ মি ভাইয়া, আপনাকে অনেক ভালো লাগছে, হ্যান ত্যান এগুলো বলতেছিলাম। তো ও এইগুলো শুনে আবার হাসতেছিল আর বলতেছিল যে এগুলো বলে কোনো লাভ নেই। দুজন দুজনকে সময় দিচ্ছিলাম। তারপর হচ্ছে আমাদের কথা বা রিয়েকশন দেখে বুঝতে পারতেছেন, শয়তানি করতেছিলাম আর হাসতেছিলাম। অনেকক্ষণ বসে গল্প করার পরে ওকে বললাম যে চলো আমরা একটু সামনে গিয়ে তারপর কিছু খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। এগুলো বলার পরে ও বলতেছে ঠিক আছে। হঠাৎ করে একটা সুন্দর কাপল দেখি, এই যে কাপলটা দেখছেন, ভালোবাসা আসলে সবসময় সুন্দর যদি মানুষটা সঠিক থাকে, আমরা এটা সবাই জানি।
তো এই তো সন্ধ্যা হয়ে গেল। তারপর এখানে একটা নতুন শপ হইছে, এটা আমি আসলে দেখি নাই, কারণ আমি অনেক দিন পরে বের হইছি। আর পার্কে আমি প্রায় 10 থেকে 15 দিন পরে আসছি, তো এই নতুন শপটা আমি দেখি নাই, এটা নতুন হইছে। তো এই তো আমাদের খাবার চলে আসছে। আর পার্কে তো তেমন কিছু পাওয়া যায় না, তবে পার্কে আসছি খাওয়ার জন্য না, পার্কে এমনিতে ঘোরাফেরা করার জন্য আসা হয়। পার্কে আসলে শান্তি লাগে, ভালো লাগে, খোলামেলা পরিবেশ। আর পার্কে তো ভাজা পোড়া, তারপর চা, বাদাম এইগুলা খেতেই বেশি ভালো লাগে। কিন্তু যাই হোক, আমাদের চিকেন শর্মা আর চিকেন ফ্রাইটা অনেক বেশি ভালো লাগছিল খাইতে। আর তো হালকা একটু নাস্তা খাওয়ার পরে এই তো ড্রিঙ্কস খেয়ে এখন আমরা এখান থেকে উঠে যাই। একটু সামনে যাওয়ার পরে জাস্ট ওয়েদারটা দেখো, মানে সন্ধ্যার ভিউটা অনেক সুন্দর, লাইটিং থাকার কারণে অনেক বেশি ভালো লাগে। তো বাসায় চলে যাব, তো পার্কে আসছি, আইসক্রিম খাবো না, এটা কি হয়? তো একটা আইসক্রিম কিনে নিলাম। তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে এখানে বাচ্চারা দোলনার মধ্যে চড়ছিল, তো এগুলা দেখার পরে আমি বললাম যে চলো, অনেক তো ঘোরাফেরা করলাম, তো বাসায় চলে যাই। তো এই তো রিক্সা নিয়ে নিলাম আমরা, রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা করলাম। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু রোজার একদিন আগে, এটা কিন্তু রমজানের মধ্যে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।